নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি মন্দিরে আপনাদের মাঝে মন্দিরে বসে আপনাদের মাঝে একটি বিদ্যা দিচ্ছি। এই বিদ্যাটি অনেকেই আমাকে ফোন দিয়ে বলে, গুরুজি আপনার পরীক্ষিত বশীকরণ থাকলে আমাদেরকে দিন, যেন আমরা কাজ করতে পারি। তাদের কথার ভিত্তিতে আর যারা যারা অনেক চ্যালেঞ্জ বা অনেক এই বশীকরণের কাজে আপনারা অনেক মন্ত্রতন্ত্র দিয়ে কাজ করতেছেন, কোনো কাজ হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমি আজকে আপনাদের মাঝে একটি মেয়ে বশীকরণ করার শিকড় পড়ার মন্ত্র দেব। এই মন্ত্রটা স্বামী স্ত্রীর মধ্যে জাস্ট মারাত্মকভাবে কাজ করে, স্বামী স্ত্রীর। আর প্রেমিক প্রেমিকার হলে ওটা ওইটা পিষে শিকড়টা পিষে মোনামণির দ্বারা ক্রিয়াকে খিলাতে হয়। আমি প্রেমিকার ক্ষেত্রে আমি দিলাম না, আমি ভালোর জন্য স্বামী স্ত্রী মিল মহাদের জন্য আমি সব নিয়ম ভ্রান্ত আমি বলে দেবো। আপনার সেই নিয়মে কাজ করে দেখুন, অবশ্যই এই কাজে আপনারা ফলপ্রসূ হবেন, কারণ এটা বহু বহু আমার পরীক্ষিত, এটা মিস যাবে না। আপনারা ক্রিয়া করুন। আর সব কিছু খুঁটিনাটি সব বিষয় ভেঙে দিলে ভিডিও একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। আর টেনে টেনে দেখে যদি বলেন আমাকে, যদি বলেন দাদা বা গুরুজি আমার এই কাজটা তো হলো না, এই মন্ত্র দ্বারাই বা হলো না, এরকম বললে আমি শুনবো না। কারণ আমি যে নিয়ম বলতেছি আপনার নিয়মটি ভালোভাবে শুনে জানে কাজ করবেন। এই থেকে এই জন্য বলছি আপনারা ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। আর আর যদি আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি একটু অবশ্যই লাইক দিবেন, আর কমেন্টে অবশ্যই অবশ্যই আপনার মতামতটি জানাবেন। তো আজকে যে মেয়ে বশীকরণ করার যে শিকড় পড়া যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো এবং মুখে বলে দেব আপনাদেরকে। আমি নিয়ম প্রদেশ আগে বলে দিচ্ছি, যে মেয়েকে বশীকরণ করবেন বা কোনো স্ত্রীকে বশীকরণ করবেন বা নিজের স্ত্রীকে, নিজের স্ত্রী কথাবার্তা চাটং বাটং করে বলতেছি দেখতে পাচ্ছে না, নিজের স্ত্রীকে বশীকরণ করতে চাচ্ছেন বা অন্য কাউকে করে দিতে চাচ্ছেন, দুই ব্যাপারে আমি বলে দেবো। কারণ আপনার নিজেও করতে পারবেন এবং তান্ত্রিক যারা কবিরাজ আছে তারা আপনারা এই বিদ্যার দ্বারাই এই নিয়মে কাজটা করতে পারবেন। তো নিয়ম হচ্ছে শনিবার মঙ্গলবারের দিন আপনারা সূর্য ওঠার আগে বাসি মুখে পূর্ব মুখ হয়ে একটি লজ্জাবতীর গাছ তুলবেন, গাছটিকে জাগিয়ে নেবেন। অবশ্যই গাছ জাগানোর মন্ত্র ইউটিউবে দেওয়া আছে, দেখে আপনারা জাগিয়ে নেবেন। গাছটিকে জাগিয়ে নেবেন, ভক্তি সালাম হয়ে আপনারা এক শ্বাসে শ্বাস বন্ধ করে এক নিঃশ্বাস আপনারা ওই গাছটি তুলে নেবেন।
ইসলাম ভাইরা হলে ইয়া আল্লাহ রাসুলের নাম স্মরণ করে তুলবেন। আর যদি হিন্দু ভাই দাদারা হয়ে থাকেন তাহলে অবশ্যই বাবা শিব ঠাকুর বা মা কালী, মা মনসা বা গুরু গোবিন্দর নাম স্মরণ করে আপনারা তুলতে পারেন, কোনো সমস্যা নেই। তুলে নেওয়ার পরে আপনারা শিকড়টা ওখানে কেটে নিয়ে আপনারা চলে আসবেন। আর যে গাছের অংশ সেটা আপনার ওখানে ভক্তি সালামে রেখে দিয়ে চলে আসবেন শিকড়টি নিয়ে। আনার পরে আপনারা গাছটির শিকড়টি আপনি সুন্দর করে ভালোভাবে ওটা ধুবেন পরিষ্কার জলে। ধোয়ার পরে যে দেবতা বা যার আসনে কাজ করেন বা যার সামনে বসে আপনার কাজ করেন সেই শিকড়টি তার চরণে বা ঘটে বা নিচে আপনার আসনে রাখবেন। রাখার পরে ধূপ, প্রদীপ, আগরবাতি এগুলো জ্বালাবেন। আপনারা আসন বসিয়ে আসন সাজাবেন আপনারা সুন্দর করে পাক পবিত্র হয়ে। আমি যে মন্ত্রটি দিব এই মন্ত্রটি আপনারা অবশ্যই আগে মুখস্থ করে নেবেন, শনিবার মঙ্গলবার দিকে দিন থেকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। কাজের ক্ষেত্রে আপনারা এই মন্ত্রটি ওই লজ্জাবতী শিকড়টি নিয়ে আপনার ধূপ, ধূপের একটু ধোঁয়া দেখা দিবেন, আগরবাতি দেখাবেন। দেখানোর পরে আপনারা আমি যে মন্ত্রটি দেবো এই মন্ত্রটি ওই লজ্জাবতী শিকড়ে আপনারা নয়বার বলবেন। একবার বলবেন এক টিপু, দুইবার বলবেন দুই টিপু, তিনবার বলবেন তিন টিপু, এই বলে নেমে নয়বার বলবেন এবং নয়টি ফু দিবেন লজ্জাবতী। ফু দেওয়ার পরে আপনারা ওই লজ্জাবতী শিকড়টা আপনার তামা কিংবা লোহার তাবিজে আপনারা ঢুকিয়ে রাখবেন, ঢুকিয়ে দিবেন। আপনারা দেখবেন স্বামী স্ত্রীভাবে মাস্ট কাজ। যদি স্বামী স্ত্রীকে বশ করতে পারে তাহলে এরা স্বামীর কাছে তাবিজ থাকবে, আর স্ত্রী যদি স্বামীকে বশ করতে চায় তাহলে এরা স্ত্রীর কাছে তাবিজ থাকবে। এটা অত্যন্ত কাজ করে, আপনারা করে দেখতে পারেন। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা আগে বাড়ান, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব বাড়ান। আমি আরও বশীকরণ কবিরাজি যেগুলো আরও ভালো ভালো বিদ্যা আছে সেগুলো প্র্যাকটিক্যাল প্রমাণ সহকারে যেগুলো কাজ হয় সেগুলো জিনিসই আপনাদের মাঝে দিব। আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা আগে নিয়ে যান। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি ভিডিও শেষে মন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে, একদিন গোপনেতে সত্যভামা সুন্দরী, পলক ফেলিতে সুভদ্রা মন করিল চুরি। সুভদ্রা তখন যে চারিদিকে চায়, সম্মুখেতে অর্জুনের দেখিতে পায়। মদনের দোহাই ইহা অন্য কিছু নয়, এই শিকড় পরায় অমুকের বেটি অমুক বশীভূতা হয়। অমুকের বেটি বেটি চাউক আমার পানে, আমি আনি তার মন টেনে। কার আজ্ঞা? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হ্যারিঝি চণ্ডীর আজ্ঞে। আমার এই শিকড় পরা অমুকের বেটি অমুককে শীঘ্রই লাগ শীঘ্রই লাগ। আমার এই শিকড় পরা যদি লঙ্ঘে ঈশ্বর মহাদেবের পঞ্চমুণ্ডের বাম পদে ঠেকে, দোহাই শিবকালীর। এই ছিল মন্ত্র। নিজের ক্ষেত্রে বলে আমার বলবেন, আর অপরকে বলে দিতে বললে অমুকের বেটা অমুকের কথা এখানে উল্লেখ করে কাজ করবেন। ধন্যবাদ।